What's your problem?
Ma'am, ইংরেজি তো প্রবলেম।
বলেন কি, দেখি তো আপনার পালসটা। আপনি তো ইংরেজি মুখস্থ করেন। আচ্ছা, দেখি তো আপনার চোখটা। আপনি তো ইংরেজি না বুঝেই পড়েন। দাঁড়ান, আপনার হার্টবিটটা একটু চেক করে দেখি। জোরে জোরে শ্বাস নিন। আপনার মনে তো ইংরেজির কোনো জায়গাই নেই, আপনি ইংরেজি পারবেন কিভাবে?
তাহলে এখন উপায়?
উপায় এখন একটাই, সেটা হলো মনের মাঝে ইংলিশ। যে বইটি পড়ার মাধ্যমে আপনি নিজের মতো করে ইংরেজি বলতে ও লিখতে পারবেন।
বলেন কি, এমন বই তো আমি চাই। এমন বই পাবো কোথায়?
অনলাইন এবং অফলাইন দুই জায়গায় বইটি পাওয়া যায়।
আবার যেতে হবে লাইব্রেরিতে?
না, এত কষ্ট করে আপনাকে আবার লাইব্রেরিতে যেতে হবে না। আপনি ঘরে বসেই Pankaj Saha Gouripur Facebook page থেকে এই বইটি অর্ডার করতে পারবেন। এছাড়াও এই বইটি সম্পর্কে আরও তথ্য জানতে আপনি যোগাযোগ করতে পারেন 01876266264 এই নাম্বারে এবং 01877404144 এই নাম্বারে।
সময় মতো বাঁচিয়ে দিলেন ম্যাম, অসংখ্য ধন্যবাদ।
এমন অনেকেই একই সমস্যার সম্মুখীন হয়, কিন্তু সমাধান একটাই, সেটা হলো মনের মাঝে ইংলিশ। তাই নিজের মতো করে ইংরেজি বলতে ও লিখতে এখনই বইটি অর্ডার করে ফেলুন Pankaj Saha Gouripur Facebook page থেকে। দেখা হবে অন্য কোনো পেশেন্টের সাথে। আল্লাহ হাফেজ।